ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচে একেবারে ব্যাটিং বিপর্যয় ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট টিমের। মাত্র একশত বাষট্টি রানে অল উইকেট ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। জাসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজদের কাছে এদিন যেন টিকতেই পারেনি ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী batting line up. Brandon King, Shai Hope কিংবা চন্দ্রপলদের মতন বিধ্বংসী সকল ব্যাটিং থাকতে এদিন অবশ্য মাত্র একশত বাষট্টি রানে অল উইকেট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে এদিন অবশ্য একাই ধসিয়ে দিয়েছেন ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি পেসার মোহাম্মদ সিরাজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চার চারটি উইকেট তুলে নিয়েছেন মোহাম্মদ সিরাজ। এছাড়াও জাসপ্রীত বুমরা তিন উইকেট, এছাড়াও কুলদীপ যাদবের দুই উইকেটে এই দিন মাত্র চুয়াল্লিশ দশমিক এক ওভারে অল উইকেট হয়ে যায় মাত্র একশত বাষট্টি রানে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। এবং টেস্ট ক্রিকেটে এক লজ্জার রেকর্ড করল ওয়েস্ট ইন্ডিজ, কেননা মাত্র একশত বাষট্টি রানে অল আউট হয়েছে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। কিছুদিন আগেই অবশ্য ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম তারা নেপালের কাছে একেবারে বাজেভাবে সিরিজ হেরেছিল। যে টি টোয়েন্টি ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম তারা দুই দুইবারের চ্যাম্পিয়ন ছিল, সেই টি টোয়েন্টি ক্রিকেটে অবশ্য নেপালের কাছে বাজেভাবে সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম। তবে টি টোয়েন্টি শেষে এবারে টেস্ট ক্রিকেটেও যেন ছন্দ হারিয়ে ফেলেছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের ব্যাটাররা। মাত্র একশত বাষট্টি রানে অল আউট হয়ে এবারে নিজেদের নামের পেছনে লজ্জার এক রেকর্ড করেছেন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম।